টিকটক করার জন্য শ্বশুরবাড়ি ছাড়তে হয়েছেন তাকে, আর এখন সোশ্যাল মিডিয়া থেকে আয় করছে মাসে লাখ লাখ টাকা। গল্পটা রাজশাহির ফারহানা প্রতিদিন নানা ধরনের ভিডিও বানিয়ে আপলোডের মাধ্যমে পেয়েছেন সফলতা।
প্রতিথি
ছোটবেলা থেকে নানান জটিলতা এবং সংগ্রামের মধ্যে দিয়ে বড় হয় এই নারী এখন বাংলাদেশের অন্যতম জনপ্রিয় content creator. Facebook, YouTube, TikTok বিভিন্ন মাধ্যমে তার কন্টেন্ট লাখো মানুষের কাছে পৌঁছাচ্ছে, আর তিনি আয় করছেন লাখ লাখ টাকা। ফারহানা বিথির জীবন অনেকটা সহজ ছিল না, অনেক প্রতিকূলতার মধ্য দিয়ে তিনি বড় হয়েছেন। ছোটবেলায় হারিয়েছেন মা, পারিবারিক আর্থিক টানাপোড়েন এবং নানা সংকটের মধ্য দিয়ে তিনি বড় হয়েছেন।
কে
তবে তিনি হাল ছাড়েননি, লেখাপড়ার পাশাপাশি তিনি বড় কিছু হওয়ার স্বপ্ন দেখতেন।
তছেন তেন
ফারহানা প্রথম দিকে শখের বশে টিকটক করতেন।
তেন
টিকটক থেকে ইউটিউব, ইউটিউব থেকে এসেছে ফেসবুকে।
কে
প্রতিদিনের নানা কাজের ভিডিও কন্টেন্ট হিসেবে তৈরি করে আপলোড করেন ফেসবুকে।
কে
তার কন্টেন্ট মূলত ছিল হাসি, কান্না, পারিবারিক জীবনের নানা প্রতিকূলতা, রান্না করা, সামাজিক পারিবারিক জীবনে বিভিন্ন খুঁটিনাটি বিষয় নিয়ে। তার কণ্ঠে ছিল সরলতা এবং তার কন্টেন্টে ছিল বাস্তব জীবনের বিভিন্ন দিক। সহজ সরলভাবে কথা বলা এবং নিজের জীবনের খুঁটিনাটি বাস্তবিক বিষয়গুলো সবার সঙ্গে শেয়ার করার মাধ্যমে তিনি খুব দ্রুত মানুষের জনপ্রিয় হয়ে ওঠেন। বর্তমানে তার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে লাখ লাখ অনুসারী রয়েছে। মাঝে মাঝে তিনি রান্নার বিভিন্ন টিপস দেন, আবার মাঝে মাঝে তিনি তার চ্যালেঞ্জিং জীবনে বিভিন্ন গল্প শেয়ার করেন। তার সাবলীল মিষ্টি ভাষা এবং আন্তরিকতার সাথে কথা বলার জন্য তার কন্টেন্টগুলো দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে। তার দর্শক সংখ্যা যতই বাড়তে থাকে ততই তার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল থেকে আয়ের পরিমাণ বাড়তে থাকে।
থাকে
ফেসবুক পেজ, বিজ্ঞাপন এবং স্পন্সরশিপের মাধ্যমে তিনি এখন মাসে লাখ লাখ টাকা ইনকাম করছেন।
ছেন
শুধু তাই নয়, অনেক কোম্পানি এখন তাকে তাদের পণ্য প্রচারের জন্য চুক্তিবদ্ধ করছে। তার বিবাহিত জীবন এবং তার কন্টেন্টের বড় একটা অংশ জুড়ে রয়েছে তার স্বামী এবং সন্তানের খুঁটিনাটি বিষয়, যা তিনি সাবলীল ও মিষ্টি ভাষার সঙ্গে খুবই সুন্দর করে ফুটিয়ে তুলেছেন।
তার যা ছেন
ব্যক্তিগত জীবনে ফারহানা মাত্র আঠারো বছর বয়সেই বিবাহ করেন। ছোটবেলায় মাকে হারিয়েছেন, বাবা কষ্ট করে লেখাপড়া শিখিয়েছেন।
ছেন
কলেজে পড়ার সময় রাহাত বিন আলোক নামে এক সহপাঠীর সঙ্গে তার পরিচয় হয়।
হয়
পরবর্তীতে তার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। বিয়ের পর শ্বশুরবাড়ির লোকজন চেয়েছিল অন্যান্য বৌজির মতোই তিনিও বাড়ির কাজে ব্যস্ত থাকুক, তবে টিকটক করার জন্য তাকে শ্বশুরবাড়ি থেকে বের হতে বাধ্য হতে হয়। তবে তিনি হাল ছাড়েননি, শ্বশুরবাড়ি থেকে বের হতে বাধ্য হলেও তিনি টিকটক চালিয়ে গিয়েছেন নিজের জেদ এবং পছন্দকে বজায় রাখার জন্য। প্রথমে আয়ের উৎস না থাকলেও ধীরে ধীরে সামাজিক যোগাযোগ মাধ্যমকে কাজে লাগিয়ে আস্তে আস্তে তিনি স্বাবলম্বী হতে শুরু করেন।
করেন
নিজের আয়ের টাকা থেকে তিনি বাবার মাটির ঘরে ফ্রিজ কিনে তো দিয়েছেন, এর সঙ্গে কিনেছেন নিজের পছন্দের গাড়িও।
টি
নিজের গাড়িতে করে কাছের মানুষদের নিয়ে পছন্দ অনুযায়ী ঘুরছেন এবং ইচ্ছা মতো ভিডিও বানিয়ে আপলোড দিচ্ছেন।
ছেন
ফারহানা বিথির গল্প হাজারো নারীর জন্য অনুপ্রেরণার একটি অংশ।
অংশ।
কঠোর পরিশ্রম এবং ইতিবাচক দৃষ্টিভঙ্গি থাকলে যে কোনো প্রতিকূলতা জয় করা সম্ভব। ফারহানা বিথির ফ্যানদের উদ্দেশ্যে বলছি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।